যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাত হে প্রিয় ভাই বোনেরা আজকে আপনাদের জন্য নিয়ে এসছি একটি শিক্ষামূলক ভিডিও যে ভিডিওতে আছে আস্তা খেরুল্লাহ আস্তা খেরুল্লাহ হেল্লাজিলা ইলাহা ইল্লা হুয়াল হাই উল কাইম ও আতুব ইলাহি এই আস্তাক ঘেরুল যে কত গুরুত্ব এই ভিডিওর মাধ্যমে প্রকাশিত হয়েছে চলুন তাহলে এই ভিডিওটি দেখা সব সবসময় করলে আপনি মুস্তাজ আবুদ্দহ আওয়া হয়ে যাবে কি হয়ে যাবেন মানে দোয়া করলে কবুল করবে কে মুস্তাজা আবুদ্দহ আওয়া এই টার্মিনালজি এই পরিভাষাটাকে আজকে প্রথম শুনলেন জি জি খেয়াল রাখবেন মুস্তাজাবুদ্দহ আওয়া মানে এমন ব্যক্তি যেই ব্যক্তি দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় হাত তুলে দোয়া করতে দেরি মুহূর্তে দোয়া কবুল করে নেয় কে আপনি যদি সব সময় এস্তেক ফারের আমলটা করেন আপনারা মোস্তাজাব দাওয়া বানিয়ে ফেলবে কে আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমাদের ইসলামে চারটা মাঝাবের প্র্যাকটিস আছে অনুশীলন হানাফি আই মালিকি চার নাম্বারটা কথা কন আরো অনেক মাঝাব আছে কিন্তু এই চারটা মাঝাব বেশি প্রসিদ্ধ গোটা বিশ্বের মানুষগুলো কোরআন সুন্দর আলোকে যে আমলগুলো করে এটা চারটা মাঝাবের রেফারেন্স সাথে কোনো না কোনো ভাবে মিলে যায় এটার প্রথমটা হচ্ছে হানাফি দ্বিতীয়টা তৃতীয়টা চার নম্বর চার নাম্বারটা সবাই বলেন কি নাম হাম্বালি ইমাম আহমাদ ইবনে হাম্বাল এই মাঝাবের ধারক বাহক প্রতিষ্ঠাতা তিনি ছিলেন জগৎ বিখ্যাত মহাদ্দিস জগৎ বিখ্যাত মহাদ্দিস ওনার পুরো জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন এবং একক স্বতন্ত্র হাদিসের গ্রন্থ হিসাবে পৃথিবীর সবচাইতে বড় যে হাদিসের কিতাব ওইটার নাম হচ্ছে মুসনাদে হাম্বাল যারা আলেম ওলামা আছেন জানেন না মোসনাদে আহমাদিবনে হাম্বাল এটার মধ্যে প্রায় চল্লিশ হাজার হাদিসের কম্পাইলেশন আছে সুমান বাড়িতে গিয়ে বললেন এত বিশাল হাদিসের গ্রন্থের রচয়িতা ওনার শেষ জীবনে উনি হাদিস সংগ্রহের জন্য সফর করতেন শীতের এক রাতে তিনি সফরে বেরিয়েছেন এক মসজিদে মা আর এশার সালাত পড়ে তিনি ভাবলেন ফজরের সালাতে এই মসজিদে পড়ে সকালবেলা বেরোবো যেহেতু বাইরে শীত কই আর যাব ব্যাগ থেকে কাঁথা বের করে হাদিস পড়তে শুরু করেছেন আর ভাবলেন হাদিস পড়তে পড়তেই রাতটা কাটিয়ে দিব কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মুরব্বী মসজিদে তো থাকা যাবে না আপনি বেরোন আহমাদ ইবনে হাম্বাল অনুনয় বিনয় করলেন যে তোর কাছে হাত জোর করে ক্ষমা চাই বাবা এই শীতের রাতে আমার বের করে দিস না আমি রাতটা মসজিদে কাটাতে চাই আমি ফজরের নামাজেরও মুসল্লি এই মসজিদের আমি ফজর পরে তারপরে যাব। দারোয়ান সে না ছোট বান্দা সে বলে না মসজিদে থাকতে পারবেন না বেরোন বেরোন না বেরোলে গাঠটি সহ ঘাট ধাক্কা দিয়ে বের করে দেব চিনতে পারে নাই যেটা মহাদ্দিস উদ্দাহার এ যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিস ইমাম আহমদ ইবনা হাম্বাল এখন উনি আর কি করবেন কিছু করতে না পেরে ব্যাগ নিয়ে বের হয়ে গেলেন প্রচন্ড শীতের রাতে কনকনে শীতে তিনি কাঁপছেন হাঁটতে হাঁটতে চলতে চলতে হঠাৎ দেখলেন একটা বাজার ওই বাজারে এক খাব্বাস রুটির দোকানদার সাব বোন খাব্বাস যুবক রুটি বানাচ্ছে যে সালাম দিলেন আসসালাম আলাইকুম বাবা শীতের রাতে বিপদে পড়েছে যাওয়ার জায়গা নেই তোমার যে চুলাতে তুমি রুটি বানাও এই চুলার পাশে বসে যদি সারা রাত আমি কাটিয়ে দেয় আর চুলা থেকে আগুন পোয়াই তোমাকে কোনো ক্ষতি হবে যুবক বলেন না না কোনো ক্ষতি হবে না এটা তো আমার আমার আপনি আগুন পোহালে আমার সমস্যাকে আসেন এমা ইবনে হাম্বাল যুবককে শুক্রিয়া জানিয়ে আল্লাহর শুক্রিয়া করে চুলার পাশে বসে আবার হাদিস করতে লাগলেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে যুবকটা একটু পর পর আওয়াজ করে পড়ে আস্তাল কি পড়ে আটা দিয়ে রুটি বানায় পরে আস্তা রুটির খামির বানায় পরে আস্তাগু ফির দলা বেঁধে গোল গোল করে সাজিয়ে রাখে আর কি বলে চুলার ভিতরে আর কি কেউ রুটি কিনতে আসলে তার হাতে রুটি তুলে দেয় আর কি পড়ে টাকা দিলে টাকা নিয়ে ক্যাশ বক্সে রেখে দিয়ে কি পড়ে শুধু পড়ছে আস্তাগু আস্তা ফিরুন ইমাম তো অবাক ঘটনা কি এই যুবকের হলোটা কি শুধু আস্তাক ফিরুল্লাহ তিনি হাদিসের কিতাবটা বন্ধ করে যুবককে জিজ্ঞেস করলেন বাবা আসার পর থেকেই দেখছি তুমি শুধুই পড়ছো আস্তাক্লা ঘটনাটা কি কেন এত তুমি এস্তেক ফার পড়ো যুবক বলল এটা আমার একটা চিরাচরিত আমল সবসময় আমি এই আমলটা করি আমি সবসময় এসতেক ফারের সাথে আঠার মতো লেগে থাকি আর সবসময় এসতেক ফার করার কারণে আল্লাহ তালা আমাকে মোস্তাজ আবুদ্দা আওয়া বানিয়ে দিয়েছে মানে আমি দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায় এই জীবনে আমি যত দোয়া হাত তুলে করেছি মুহূর্তের মধ্যে আমার দোয়াগুলো কবুল করে নিয়েছে কে শুনে তো ইমাম বলে কি তুমি মুস্তাউদ্দাওয়া তুমি দোয়া করলেই কবুল না নাস্তাজুদ্দাওয়া হ্যাঁ আমি দোয়া করলেই কবুল হয়ে যায় তুমি জীবনে যা দোয়া করেছো সব পেয়েছ হ্যাঁ আমি জীবনে যা দোয়া করেছি আমি সব পেয়েছি সব দোয়া কবুল হয়েছে আমার জীবনে শুধু একটা দোয়া ছাড়া ইমাম আহমদাল হাম্বালের কৌতূহল আরো বেড়ে গেল সব দোয়া তোমার কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই সেটা আবার কি যুবক বলতে আরম্ভ করলো আমার যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিস তার নাম নাকি ইমাম ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার আকুতি তোমার কাছে আমার মিনতি আমি যেন এত বড় হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা দিতে পারি তালা এই দোয়াটা কেন যে কবুল করে না আমি জানি না এ কথা শুনে ইমা হাম্বাল আবেগ প্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন ইয়া সাপ হে যুবক আহমাদিবনে হাম্বালের সাথে দেখা করার জন্য তোমার আহমাদিবনে হাম্বালের দরবারে যাওয়ার দরকার নাই তোমার এই দোয়াটা ওয়াল্লাহ কবুল করে নিয়েছে আহমাদিব না হাম্বাল দেখা দেওয়ার জন্য তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমাদুব্ন হাম্বাল মোহান্তি আমি হচ্ছে আহমাদিবনা হাম্বাল যুবক নিজেকে ধরে রাখতে পারে না চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুগের সব চাইতে বড় মহাদেশকে জড়িয়ে ধরে হাতের মধ্যে মুসাফা করে আহমদালের কপালে চুমুকে দেয় আর আহমদালের কাছে আমার জীবনের কোন দোয়া আজকে আর বাকি রেখে দেন নাই এই যে দোয়াটা বাকি ছিল এই দোয়াটাও আল্লাহ কবুল করে নিয়েছে এই দোয়াটাও খুব মুস্তজাবুদ্দাহ আপনি সময় যদি সাথে আঠার মতো লেগে থাকতে পারেন আপনি দোয়া করা সব সময় অবসরে বসে আছেন বাস স্টেশনে বসে আছেন সিএনজিতে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন বিছানায় শুয়ে আছেন আস্তাগু ফেরুল্লাহ কি পড়বেন প্রাণ খুলে মন থেকে আওয়াজ করে সবাই পড়েন আস্তাক ফেরুল্লাহ আবারও পড়েন আস্তাগু ফিরুল্লাহ চিল্লায় পড়েন আস্তাক ফেরুল্লাহ বিশ্বনবী এস্তেক ধরের অনেকগুলো আলফাজ শিখিয়েছেন সবচেয়ে সহজ যেটা শিখিয়েছেন সেটার নাম হলো আস্তাগফিরুল্লাহ বিশ্বনবী জামাতে সালাত শেষে সালাম ফিরে আওয়াজ করে পড়তেন আল্লাহু আকবার তারপরে তিনবার করতেন আস্তাগফিরুল্লাহ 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 পড়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন তো সালাম ফেরানোর পরে কি করবেন নাকি দোয়া করার জন্য পাগল হয়ে যাবেন আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন اصلا নাই পাগল হয়ে যায় দোয়া করার জন্য কিন্তু তাসবিহগুলো পড়তে চায় না বিশ্বনবী লম্বা তাসবিহ পড়তেন সালাম ফেরানোর পরেই আস্তাগফিরুল্লাহ পড়তে রাজি আছেন আবার বিশ্বনই বললেন যে ব্যক্তি পড়বে আস্তাগফিরুল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া তাওবাই যুদ্ধের ময়দান থেকে যদি কেউ পালিয়ে যায় তার কোনো মাফ নাই এটা অনেক বড় কবিরা গুনাহ তাওয়াল্লি মিন ইয়াউমি যহফ যুদ্ধের ময়দান থেকে পালালে ওর কোনো মাফ নাই বিশ্বনেই বলেন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছে কোন মুসলিম সৈনিক সেও যদি এই আস্তক ফিল্লাহ আল্লাহ ইলাহা ইলাহ ইল্লাহ হাইয়ুল হাইম আতুবে ইলাই মন থেকে পরে তার জীবনের গুনা ওলা মাফ করে দিবে আবার সৈয়দান আবু বাকার সহি বুখারির বর্ণনা বিশ্ব বললেন ইয়ার সুল্লাহ আল্লিমনি দোয়া আন আদি ফি সালাতি ও নবী আপনি আমার এমন একটা দোয়া শিক্ষা দেন যে দোয়াটা আমি নামাজের মধ্যে করব বিশ্বনী বললেন তুমি নামাজের মধ্যে পড়ো আল্লাহুম্মা ইন্নি যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ইন্নাকা আনতাল গফুরুর রাহীম সুবহানাল্লাহ এটাতে আমরা বলি দোয়াই মাসুরা এটাও একটা ইস্তেক ফা যেখানেই ক্ষমা চাওয়ার কথা আছে ওইটাই ইস্তেক ফাট বুঝতে পেরেছেন আল্লাহিনী জালফি ও আল্লাহ অনেক জুলুম করেছি জুলমান কাফিরা জুলুমের শেষ নাই ওয়ালা ইয়াফিনু জুনু বা ইল্লা আনজা আপনি ছাড়াই জুলুম আর পাপ ক্ষমা করার কেহু নাই ফগফেরলি মাগফেরা জাম্মিন আইন দিক নিজ গুনে আমার গুনা ক্ষমা করে দে ওয়ালা ইগফিরুয-যুনুবা ইল্লা আনতা আপনি ছাড়া গুনা ক্ষমা করার দ্বিতীয় কেউ নাই আমাদের পাপ ক্ষমা করার আর কোন সত্তা আছে না চিল্লায়ে বলেন আবার বিংশনই বললেন যত ইস্তেগফার আছে সব ইস্তেগফারে সেরা সর্বশ্রেষ্ঠ ইস্তেগফারের নাম সাইয়দুল ইস্তেগফার কি নাম সাইয়েবখারের বর্ণনা শাদদাদ ইবনে উস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলেন কেউ যদি দিনের বেলা একবার সাইয়দুল ইস্তেগফার পরে ওই দিন যদি লোকটার মৃত্যু হয়ে যায় মুহূর্তের মধ্যে লোকটারে জান্নাতি ঘোষণা দিয়ে দিবে কে রাত্রিবেলা যদি কেউ একবার পড়ে রাতে এতে হলে তার জীবনের সব গুণা মাফ করে দিয়ে ওই লোকটারেও জান্নাতি করে দিবে কে দিনে যদি সাইয়েদুল ইস্তেকফার একবার পড়েন ওই দিনে এতেকাল করলে আপনি জান্নাতি রাতে যদি সাইয়েদুল ইস্তেকফার কেউ পড়েন ওই রাতে এতেকাল হলে আপনি জান্নাতি এটা সহিহ খারের বর্ণনা সব ইস্তেকফারের রাজা শ্রেষ্ঠ ফার মুগুস্ত